Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই জানতে চান যে সিঙ্গাপুরের বাইরে কাজ করলে কত টাকা করে দেয়। অনেকেই জানতে চান বাইরে কাজ বলতে আমি বোঝাতে চাচ্ছি যে কোম্পানির কাজের বাদে যে অন্যান্য কাজ করা হয় সেগুলা, যে সেগুলো কত ঘন্টা কাজ করলে কত টাকা দেয় এবং এই কাজগুলা কি কি, এগুলাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে বলবো। আজ প্রায় তিন দিন যাবত সিঙ্গাপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, হেভি রেইন। সো আজকে মূল ভিডিও শুরু করা যাক। মূলত সিঙ্গাপুরে বাইরে কাজ করা একটা অনেক বড় ধরনের অপরাধ। আপনি যদি বাইরে কাজ করতে গিয়ে ধরা পড়েন সেই ক্ষেত্রে আপনাকে অনেক টাকা জরিমানা ধরতে পারে এবং যে আপনাকে কাজ দেবে তাকে পাঁচ হাজার ডলার থেকে শুরু করে তিরিশ হাজার ডলার পর্যন্ত জরিমানা হতে পারে এবং কি বারো মাসের জেলও হতে পারে। আপনাকে তো ধরবে ধরবে, সাথে আপনাকে যে কাজ দিবে তাকে সহ ধরবে। সিঙ্গাপুরের আইনটা ঠিক এমনই। তো এখন যারা বাইরে কাজ করবেন, বাইরে কাজ করলে মূলত সিঙ্গাপুরের ডলার আশি ডলার থেকে শুরু করে একশো বিশ ডলার পর্যন্ত মনে হয় দিয়ে থাকে। এই টাকাটা দেয় হলো গিয়ে আপনার কাজের উপর। অনেক কাজ আছে সহজ, অনেক কাজ আছে কঠিন। সহজ কাজ হলে একটু কম টাকা দেয়, কঠিন কাজ হলে একটু বেশি টাকা দেয়। মূলত এই কাজগুলো দিয়ে থাকে সিঙ্গাপুরিয়ানরা, কেউ দেয় না, কারণ তারা সিঙ্গাপুরের আইন সম্পর্কে খুব সতর্ক, তারা সিঙ্গাপুরের রুলস ফলো করে অনেকেই। তবে এই কাজগুলো দিয়ে থাকে আপনার মতো আমাদের মতো অনেক বাঙালি আছে যারা কিনা সিঙ্গাপুরে ফ্রি বিষয়ে কাজ করে। ফ্রি বিষয়ে কাজ করে তারা মূলত কাজ কন্টাকে নেয়। কন্টাকে নেওয়ার পর আপনার মতো আমার মতো ওয়ার্কারদের নিয়ে তারা এই কাজগুলো করায়। সেই ক্ষেত্রে যদি আপনি ধরা পড়েন তাহলে তো অবস্থা খারাপ। মূলত তারা এই কাজগুলো করায়, অনেকেই অনেক রকম রেট দেয়, কেউ আশি টাকা দেয়, কেউ নব্বই টাকা দেয়, কেউ একশো টাকা দেয়, কেউ একশো বিশ ডলার দেয়। এটা ডিপেন্ড করে যে আপনাকে কাজ দিবে তার রেটের উপরে। বা আশি ডলার যদি দেয় তাহলে মনে হয় বাংলাদেশি টাকায় সাত হাজার একশো টাকা এরকম হবে। এরকম করে তারা এই টাকাটা দিয়ে থাকে। এবং কি এর এছাড়াও আরো অনেক কাজ আছে, যেমন রেস্টুরেন্টের কাজ, আরো অনেক আছে ফ্যাক্টরিতে কাজ, যারা কিনা এই বাইরের লোক নিয়ে অনেকে করাই থাকে, সাহস করে করাই থাকে, কারণ তারা যদি বাইরের লোক নিয়ে করায় সেক্ষেত্রে তাদের অনেকটা লাভ হয় লাভ হয় কারণ কম অনেক কোম্পানি কোম্পানি আছে যে কোম্পানিগুলাতে লোক লোক কম, বাট কিছু কিছু সময় আছে অনেক লোকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারাও বাইরে থেকে লোক নিয়ে কাজ করায়। সে এরকম কাজগুলো হয়ে থাকে। তবে সবচেয়ে কষ্টের কাজ হলো হ্যাকিং এর কাজ। হ্যাকিং এর কাজ যেগুলো আছে সেগুলো বাইরে লোক দিয়ে করানো হয় বেশি। এবং আরো অনেক কাজ আছে, সবচেয়ে বেশি কাজ চলে বাইরে কাজ, সেগুলো হলো আপনার পেন্টিং এর কাজ। যারা পেন্টিং এর কাজ করে কাজ জানে তাদের জন্য অনেক সুবিধা, তারা চাইলে বাইরে কাজ করতে পারে, কারণ সিঙ্গাপুরে পেন্টিং এর কাজের লোক অনেক কম। তা পেন্টিং কাজের কোম্পানিগুলো বাইরে থেকে লোক নিয়ে কাজ করায়, এর বিনিময়ে তারা একশো ডলার থেকে একশো বিশ ডলার পর্যন্ত দিয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় নয় হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনার এই যে তারা যে কাজ করায় তারা মূলত এই যে যারা কন্ট্রাক্টে নিয়ে কাজ করায় তারা মূলত আট ঘন্টা থেকে দশ ঘন্টা পর্যন্ত কাজ করায় থাকে। তার বিনিময়ে তারা একশো ডলার থেকে একশো বিশ ডলার দিয়ে থাকে। এবং কি অনেক জায়গায় অনেক রকম কন্ট্রাক্ট, কিছু জায়গায় আছে আপনার ঘন্টা পাও কাজ করায়, ঘন্টায় দশ ডলার, আট ডলার, নয় ডলার এরকম করায়। যাই এইগুলো রেস্টুরেন্টের কাজগুলো হলো, রেস্টুরেন্টের কাজগুলোর কন্ট্রাক্ট হলো আপনার মান্থলি, আপনি মান্থলি রেস্টুরেন্টের কাজগুলো হলো আপনার যে প্লেট ধোয়া, আপনার প্রতিদিন রেস্টুরেন্ট বন্ধ করার পরে আপনি যা সে প্লেট ধুয়ে পরিষ্কার করে দিয়ে আসবেন, এর বিনিময়ে আপনাকে মান্থলি পাঁচশো ডলার থেকে ছয়শো ডলার পর্যন্ত দিয়ে থাকে। আরও অনেক কার ওয়াশও হয়তো আছে, এগুলো অত ধারণা নেই আমার, তবে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতে শেয়ার করতেছি। এই কাজগুলো হয়ে থাকে। তবে বাইরে কাজ করলে মোটামুটি ভালো টাকা উপার্জন করা যায়, তবে আপনার এই অনেক সতর্ক থাকতে হবে। যাদের চিন্তা ভাবনা রয়েছে দীর্ঘ দীর্ঘদিন সিঙ্গাপুরে কাজ করার, হালাল পথে টাকা ইনকাম করা, তারা কখনোই বাইরে কাজ করতে চায় না। মূলত সিঙ্গাপুরে বাইরে কাজ করতে হয় না, কারণ কোম্পানিগুলোর এই অনেক কাজ থাকে। এই হার্ড কাজ করে আবার নতুন করে বাইরে কাজ করা অনেক কষ্টের হয়ে থাকে। তবুও যাদের কোম্পানি খারাপ, ভালো না, কোম্পানিতে কাজ নাই, তারা মূলত এই বাইরের কাজগুলো করে থাকে। যাদের কোম্পানিতে কাজ ভালোই হয় তারা মূলত বাইরে কাজ করা যায় না। তবে যাদের কোম্পানি কাজ নাই তারা বাইরে কাজ করাটা আসলে এটা ও ইয়ের কোনো কিছু নাই, কাজ করাটা ভালো। তবে সিঙ্গাপুরে আসলে অবশ্যই এরকম চিন্তা ভাবনা নিয়ে আসবেন না যে বা আমি বাইরে কাজ করে এত টাকা ইনকাম করবো। এগুলো হলো মনে করেন বা সিঙ্গাপুরে আসলে দীর্ঘ সময় কাজ করলে এগুলো চিন্তা ভাবনা নিয়ে কখনোই আসা যাবে না। এগুলো খুব বাজে ধরনের একটা অবস্থা সিঙ্গাপুরে। এখন মূলত সিঙ্গাপুরে বাইরে কাজ বেশি একটা পাওয়া যায় না। তবে এগুলো বাইরে কাজ করতে গেলেও আপনাকে লিঙ্ক লিঙ্ক থাকতে হবে। আমরা কিছুদিন আগে কিছু লোককে কাজ করালাম আশি ডলার করে, এগুলো লিঙ্ক থাকতে হয়, বুঝছেন? লিঙ্ক না থাকলে আপনার এই কাজগুলো কেউ আপনাকে সহজে দিবে না, কারণ সিঙ্গাপুরে আইনটা অনেক কড়া, জায়গাতে কাজ দিলে যে কোনো সময় যে কেউ ধরা পড়ে যেতে পারে, এতে কোম্পানির ক্ষতি, আপনার ক্ষতি। তো এই হলো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর একটি কথা, যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা হয়তো বুঝে গেছে যে আমার ভিডিওতে কথা বলা অনেক ভুল হয়, মূলত আমি এরকম করে কথা বলি। আর যাদের বুঝতে কষ্ট হয় তারা একটু কষ্ট করে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে থেকে গিয়ে আমার ফেসবুকে গিয়ে আপনারা মেসেজ দিবেন।